এদিকে আমাদের জিয়ান জিয়াওমির জন্য চিন্তা করছিল। সে মনে মনে ভাবে যে আচ্ছা, আমি জিয়াওমিকে কি পছন্দ করি? ও তো 3 বছর আগে আমার জান বাঁচিয়েছিল, ওর জন্য আমি কি কিছু ফিল করতে পারছি? এটা তো আমি নিজেও বুঝতে পারছি না। তখন তার বন্ধু যে বলে, তুই এই মেয়ের প্রেমে পড়ে যাচ্ছিস না তো? কারণ 2 দিন পর পর দেখা যাচ্ছে তুই এই মেয়ের জন্য আমার সাথে ভেজাল করছিস। তখনই তাদের মারামারির মধ্যে লাইট চলে যায়। তখন আমাদের জিয়াওমি চিৎকার করলে আমাদের নায়ক জিয়াওমির কাছে যায় আর তাকে গিয়ে একটি লাইটার ধরিয়ে দিয়ে বলে, তুমি চিন্তা করো না, এই বন্দুকটি তোমার কাছে রাখো। তখন জিয়াওমি অনেক ভয় পেয়ে যায় আর বলে, এই বন্দুক দিয়ে আমি কি করব। তখন সে বলে, এটা বন্দুক না গাধা, এটা লাইটার, এটা তোমার কাজে লাগতে পারে। যেহেতু এখানে যে কোনো সময় কারেন্ট চলে যায়, তুমি এই লাইটারের সাহায্যে যে কোনো কিছু করতে পারবে। এদিকে আমাদের জিয়াওমি তাকে দেখে আসলে অনেক খুশি হচ্ছিল আর মনে মনে ভাবছিল, এমন একটি ছেলেকে আমি পছন্দ করব এটা কল্পনাও করতে পারছি না। সিন এখান থেকে ফ্ল্যাশব্যাকে গেলে আমরা দেখতে পাই জিয়াওমি তার ফ্যামিলির জন্য দোয়া করছিল। তার বাবা মায়ের জন্য দোয়া করার সময় সে লাইটার জ্বালাতে চাইলে আমাদের নায়ক এখানে বন্দুক এনে দেয়। জিয়াওমি এতে ভয় পেয়ে যায়। তখন সে বলে, এটা লাইটার, তুমি ইউজ করতে পারো। তখন সে মনে মনে ভাবে, ওই দিন তো আমাকে দেখেছিল, তাহলে কেন ওর আমাকে মনে নেই? ও কি আমাকে একদমই মনে করতে পারছে না? পরদিন সকালে জিয়াওমি আর জিয়ান তাদের জন্য খাবার তৈরি করছিল। তখন বাহির থেকে কিছু শব্দ হলে তারা মনে মনে ভাবে যে হয়তো তাদেরকে আবারও আর্মি অ্যাটাক করার জন্য এসেছে। জিয়ান জিয়াওমিকে বলে, তুমি এখানে অপেক্ষা করো, আমি গিয়ে দেখছি আসলে কে এসেছে। তখন জিয়াওমি মনে মনে ভাবে, কিছুদিন আগে ও আমাকে হেল্প করেছিল, তাই সে একটি চামচ নিয়ে বাইরে যায়। তখন জিয়ান তাকে বলে, কিছু হয়নি বাবা, চিন্তা করতে হবে না, ওনারা আমাদের আশীর্বাদ দিবেন, আমাদের তো নতুন বিয়ে হয়েছে তাই না? আমাদের এই গ্রামের নিয়ম হচ্ছে নতুন কাপলকে আশীর্বাদ দেওয়া হয়, সাথে তাদেরকে কিছু পরিয়ে দেওয়া হয়, নিয়ম দেওয়া হয়, ওগুলো মানতে হয়। যেহেতু আমাদের বিয়ে নিয়ম অনুযায়ী হয়েছে, তাই আমাদের ওই নিয়মগুলোও পালন করতে হবে। তাদের হাতে সুতা বেঁধে সবাই তাদেরকে আশীর্বাদ করে যায় আর একটি সুতা বেঁধে দিয়ে যায়, যেটা জিয়াওমিকে বলে যে না সরানোর জন্য। জিয়াওমি গ্রামবাসীর সাথে কথা বলে তার অনেক ভালো লাগে। লোকগুলো যাওয়ার পর জিয়াওমি বলে, ওনারা অনেক ভালো, আমার না অনেক ভালো লেগেছে ওনাদের সাথে সময় কাটিয়ে। তখনই ওই জায়গায় যে চলে আসে আর বলে, রিপোর্ট চলে এসেছে। গ্রামের লোকজন তোমাদের যে সুতাগুলো দিয়েছে ওইগুলো তোমরা যদি হাতে বেঁধে রাখো তাহলে তোমাদের সম্পর্ক কেউ ভাঙতে পারবে না, কারণ এগুলোতে তোমাদের জন্য অনেক আশীর্বাদ রয়েছে। এ কথা শুনে আমাদের নায়ক জেকে বলে, তুই এখান থেকে যাবি নাকি তোকে ঝাড়ু দিয়ে বাগাবো? তখন সে বলে, আচ্ছা বন্ধু আমি যাচ্ছি। তখন সে তাকে বলে, রিপোর্ট চলে এসেছে, ও সুসেটের মেয়ে নয়। এদিকে জিয়াওমি গডের কাছে ক্ষমা চেয়ে বলে যে গড আমাকে প্লিজ মাফ করে দিবেন, আমি না চাইতেও গ্রামবাসীর সাথে মিথ্যে কথা বলতে হচ্ছে। আমি চাই না এই বিয়েটা বেশিক্ষণ টিকুক, আর আমি তো খুব ভালো করেই জানি ও আমাকে একদমই পছন্দ করে না। এইসব দূর থেকে আমাদের নায়ক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল।
চিফেং জয়ার কাছে এসে বলে যে কোন মেয়ের কারণে তোমার নাকি বিয়ে হয়নি? তখন জয়া বলে, হ্যাঁ, ওই মেয়েটা চায়না থেকে এসেছে আর ওকে আমি ছাড়বো না। চিফেং বলে, তুমি এই বিষয়টি তো মাস্টার আন্টির সাথে শেয়ার করতে পারো, উনি তোমার এটা সমাধান করে দিতে পারবেন। এদিকে আমরা দেখতে পাই আমাদের নায়ক আর নায়িকা এদিকেই আসছিল। জয়া বলে, এই নর্মাল একটি বিষয়ের জন্য আমি মাস্টার আন্টকে কেন বলতে যাব? তোমার কি মনে হয় আমি আমার কাজগুলো একা সমাধান করতে পারি না? দূরবীনের সাহায্যে জিয়াওমি চিফেংকে দেখে কিছুটা অবাক হয় আর বলে, ও এখানে কি করছে? তখন জিয়াং বলে, তুমি এই চিফেং এর জন্য এত কিছু করছো, তোমার কি মনে হচ্ছে না ও তোমাকে ধোকা দিচ্ছে? চিফেংকে জোর করে কেউ এখানে আটকে রাখেনি, ও মূলত ওর ব্যবসার কাজে বা লাভের জন্য এই জায়গাটিতে থাকছে। তুমি মনে করছো হয়তো তোমার ভাইকে তুমি সেফলি নেওয়ার জন্য এসেছো, আসলে তেমন কোনো ঘটনাই নেই, তোমার এখানে কোথাও ভুল হচ্ছে। এখানে জিয়াওমির অনেক খারাপ লাগে, সে চলে যেতে চায় তার ভাইয়ের কাছে আর জিজ্ঞাসা করতে চায় যে ও কেন করছে এইসব। তখন জিয়াং জিয়াওমিকে বলে, ও হচ্ছে মাস্টার কিমের মেয়ে, ওকে তুমি চাইলেও কিছু করতে পারবে না। এটা বলে সে এখান থেকে জিয়াওমিকে নিয়ে যায়। গাড়িতে যখন জিয়ান আর জিয়াওমি ছিল তখন জিয়াওমি তাকে বলে, আমাকে গাড়ি থেকে বের করে দাও, আমি এখান থেকে চলে যেতে চাই, তোমার সাথে থাকতে চাই না, তোমার জন্য আমি আমার হাতে ব্যথা পেয়েছি। তখন জিয়ান বলে, তুমি যদি যেতে চাও আমি তোমাকে যেতে দিতে পারি, এখানে তো অনেক ঘন জঙ্গল, বলা হয় এখানে নাকি হারিয়ে যাওয়া লোককেও খুঁজে পাওয়া যায়। তোমাকে আমি বলছি তুমি এখান থেকে চলে যাও, তাহলে এটাই তোমার জন্য ভালো হবে। তখন সে বলে, তুমি কি চাও আমি এখান থেকে চলে যাই? তখন জিয়ান বলে, আমি চাই কি না এটা তো জানার বিষয় না, আচ্ছা আমি তোমাকে একটি কথা বলি, তুমি যদি রাখো তাহলে এইভাবে তুমি রাখতে পারো, কয়েনে যদি শাপলা আসে তাহলে তুমি এখানে থেকে যাবে, আর সেতু আসলে তুমি এখান থেকে চলে যাবে। যখনই সে কয়েনটি ফেলে তখনই শাপলা আসে। তখন সে বলে, তুমি এখানে থেকে যেতে পারো। জিয়াওমি বলে, আমি খুব ভালো করে জানি এটা গডের প্ল্যান না হলেও এটা তোমার প্ল্যান, তুমি চাও আমি এখানে থেকে যাই, হ্যাঁ আমি থেকে যাব। জিয়াওমি আর জিহান যখন তাদের বাসার উদ্দেশ্যে রওনা হয় তখন চিফেং তাদের পিছু করে। চিফেং এসে জিয়াওমিকে আটকে বলে, তোর সাথে আমার কথা আছে, 2 মিনিট দাঁড়া। তখন তাদেরকে কথা বলার জন্য জিয়াং তাদেরকে একা ছেড়ে যায়। তখন জিয়াওমি তার ভাইয়ের গালে চড় মেরে বলে, তোকে আমি নেওয়ার জন্য এত কষ্ট করছি আর তুই এইভাবে করলি, তোকে না আমার ভাই বলতেও লজ্জা করছে। তখন আমাদের নায়ক বুঝতে পারে আসলে তারা ভাই বোন। সে এতদিন মনে মনে ভাবছিল হয়তো তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। জিয়াওমি হয়তো এখানে তার বয়ফ্রেন্ডকে নেওয়ার জন্য এসেছে। যখন সে জানতে পারে আসলে তারা ভাই বোন, তখন সে এসে বলে যে আমার ওয়াইফের গায়ে হাত তোলার আগে 100 বার চিন্তা করা উচিত, আর তুমি এখন থেকে আমার শালক। ও আচ্ছা, তার মানে আমার বোন জিয়ান চায়না থেকে এখানে এসে ভুল করে বিয়ে করেছে। তখন জিয়ান বলে, হ্যাঁ তোমার বোনই ভুল করে বিয়ে করেছে। জিয়ান বলে, তোমার ভাই এখান থেকে যেতে চায় না। তখন চিফেং বলে, হ্যাঁ আসলে এখানে আমি আমার ব্যবসার কাজে এসেছি, আমি তোমার সাথে যাব না, তুমি তোমার পাসপোর্ট নিয়ে এখান থেকে ফেরত চলে যাও। তারপর জিয়ান জিয়াওমিকে নিয়ে এখান থেকে চলে যায়। চলে যাওয়ার পর জিয়ান মনে মনে ভাবে যে আমি এতদিন এত বড় ভুল করেছি। এতদিন আমি মনে মনে ভাবতাম হয়তো চিফেং কোনো প্রবলেমে আছে, এখানে হয়তো তাকে কেউ আটকে রেখেছে, এজন্য মূলত আমি মিস্টার সুশেটকে ধোকা দিয়েছি। তখন জিয়ান তাকে বলে, তুমি সব কিছু খুলে বলো, খুলে না বললে আমি কোনো কিছুই বুঝতে পারবো না। তখন সে বলতে থাকে যে সুশেটের সেকেন্ড ওয়াইফ আমাকে টাকা দিয়ে হায়ার করেছিল যাতে আমি ওনাকে বলি যে আমি ওনার মেয়ে। এইভাবে সে পুরো প্ল্যানটা সাজায়। আর এর পরিবর্তে উনি বলেছিলেন উনি নাকি আমার ভাইকে ফেরত দিয়ে দিবেন। তখনই এখানে কারেন্ট চলে যায়। জিয়ান তার জন্য লাইটার নিয়ে লাইট জ্বালায়। এখান থেকে সিন কাট করে পরদিন সকালে দেখানো হয় তারা তিনজন বসে নাস্তা করছিল। খাবার খেতে খেতে জিয়াওমি বলে, আমার হাতে ব্যথা পেয়েছি আর চুল ওয়াশ না করলে আমার চুলের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। তখন জিয়ান বলে, আচ্ছা নো প্রবলেম, আমি তোমাকে তোমার হেয়ার ওয়াশ করে দিব। জিয়ান জিয়াওমিকে নিয়ে তার হেয়ার ওয়াশ করে দিচ্ছিল। তখন জিয়াওমি বলে, আমি সুন্দর নাকি আমার ভাইয়ের গার্লফ্রেন্ড সুন্দর? তখন জিয়ান বলে, কে বলেছে, জয়া তো তোমার ভাইয়ের গার্লফ্রেন্ড না। জিয়ান বলে, ও আচ্ছা, তাহলে তারা এত ক্লোজ ছিল কেন বলো তো? তখন জিয়ান তাকে একটু কাছে নিয়ে বলে, আমরাও তো অনেক ক্লোজ, তার মানে কি আমরাও রিলেশনে আছি? জিয়াওমি তখন বলে, আমরা রিলেশনে থাকতে যাব কেন? তখন এখানে জে আসে আর জিজ্ঞাসা করে তার ফ্রেন্ড জেকে যে ওদের মধ্যে কি সত্যি কোনো সম্পর্ক আছে? তখন জে বলে, তুমি নিজেই দেখে নাও ওদের মধ্যে কিছু সম্পর্ক আছে কি না। তখন তারা দুইজনও জেয়ার কাছে চলে আসে। জিয়াওমি জয়াকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি আমার ভাইয়ের গার্লফ্রেন্ড? তখন জয়া বলে, না, আমি তোমার ভাইয়ের গার্লফ্রেন্ড হতে যাব কেন, আমি তো জিয়ানকে পছন্দ করি। তুমি যদি আমাদের মধ্যে না আসতে আর ওই দিন তোমার আর জিয়ানের বিয়ে না হতো, তাহলে আজ আমি জিয়ানের ওয়াইফ থাকতাম, আর আমাদের মধ্যে অনেক ভালো সম্পর্কও রয়েছে। জয়া জিয়ান আর জেকে এখান থেকে চলে যেতে বলে। তারা চলে যাওয়ার পর জয়া জিয়াওমিকে বলে, আমি তোমাকে একটি কথা বলি, তুমি ওর কাছে যাওয়ার একদমই চেষ্টা করবে না। তোমাদের বিয়ে হয়েছে আমি মানলাম, তারপর তুমি ওর থেকে দূরত্ব বজায় রাখবে। তখন আমাদের নায়িকা বলে, ওকে আমি একদমই পছন্দ করি না, আমি এমনিতেই ওর থেকে দূরত্ব বজায় রাখছি, ওকে শুধু আমি আমার দরকারে ইউজ করছি, তাছাড়া আর কিছুই না। এই বিষয় নিয়ে আপনি একদমই চিন্তা করবেন না। সব কিছু বাহির থেকে আমাদের নায়ক শুনতে পায়। সে মনে মনে অনেক কষ্ট পায় যে যাকে এতদিন ধরে জায়গা দিয়ে রেখেছে সে নাকি তাকে একদম পছন্দই করে না। তারপর জিয়ান জয়ার সাথে কথা বলতে আসে। জয়া তাকে বলে, তুমি তো সব কিছু নিজের কানে শুনতে পেলে, তাহলে তুমি কি বলবে বলো এখন? তখন সে বলে, আমিও ওকে জাস্ট আমার কাজের জন্যই ব্যবহার করছি, তাছাড়া আর কিছু না। ওই মেয়েকে আমি একদমই পছন্দ করি না, স্বার্থপর মেয়েদের তো আমি দেখতে পাই না, তুমি খুব ভালো করেই জানো। আর আমি যে মেয়েগুলোকে পছন্দ করি না ওই প্রত্যেকটা গুণ ওর মধ্যে আছে, তাহলে তুমি কিভাবে মানতে পারো যে আমি ওকে পছন্দ করি? এই বলে তারা একে অপরের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। জিয়ান আর জয় কথা বলছিল। তখন জয় বলে যে আমরা তো চিন্তাও করতে পারিনি ও আমাদের এভাবে ধোকা দিবে, তার আমরা কত ভালোই না খেয়াল রেখেছি। জিহানের তার বন্ধুর কথাগুলো একদমই পছন্দ হয় না, তাই তার উপর পানি দিয়ে দেয় আর বলে, এই ধরনের কথা আর কোনোদিনও বলবি না।
তখন তাদের নজরে পড়ে জিয়ানের ভাইয়ের পাঠানো কিছু গিফট। এদিকে জিয়ান তার কাপড় চোপড় সব কিছু এলোমেলো করে রাখছিল, কারণ সে তার পাসপোর্ট খুঁজছিল। তখনই এখানে জিয়ান চলে আসে আর জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার? তখন সে বলে, আমি পাসপোর্ট খুঁজছি, তুমি তো আমাকে একদমই পছন্দ করো না, এটা তো তুমি কিছুক্ষণ আগেই তোমার ফ্রেন্ডকে বললে, এখন কেন আমাকে হেল্প করার জন্য এসেছো? জিয়ান তখন মনে মনে ভাবে, এতদিনে কি তুমি আমাকে এই চিনতে পেরেছো? তখন সে বলে, এই কার্ডে অনেকগুলো টাকা আছে, তুমি তো টাকার বিনিময়ে আমাকে এখানে রেখেছো তাই না? এই টাকাগুলো নাও আর আমাকে এখান থেকে যাওয়ার ব্যবস্থা করে দাও। জিয়ানের বিষয়গুলো অনেক খারাপ লাগলেও সে এখানে কিছু বলতে পারে না। পরদিন সকালে জিয়াওমি জয়কে দিয়ে তার কাজগুলো করিয়ে নিচ্ছিল আর তাকে সুন্দর সুন্দর গিফট দিচ্ছিল। গিফটের লোভে জয়ও তার কাজ করতে থাকে। জিয়ান তাকে এক গ্লাস পানি এনে দেওয়ার কথা বললে সে বলে, না ভাই, আমি এখন তোর কাজ করতে পারবো না, ভাবি আমাকে অনেক টাকা দিচ্ছে, অনেক দামি দামি জুয়েলারি দিচ্ছে, তাই আমি ভাবির কাজই করব। এটা বলে সে তাকে ওয়াইন ঢেলে দিতে শুরু করে আর এতে অনেক খুশি হয়ে যায় জিয়াওমি। জিয়াওমি বলে যে তুমি চাইলে তুমি আমার কার্ডটি নিতে পারো, আমি তোমাকেও কার্ড দিব, তবে আমার পাসপোর্টের ব্যবস্থা করে দাও। এখানে এইসব কথা শুনে খুব খারাপ লাগে আমাদের নায়কের, সে তারপরও কিছু বলতে পারে না। পরের সিনে আমরা জিয়াওমিকে দেখতে পাই, সে বসে বসে গ্রামবাসীর দেওয়া ওই মতিগুলো একটি সুতার মধ্যে পাচ্ছিল আর মনে মনে তার পাসপোর্টের জন্য প্রার্থনা করছিল। তখনই এখানে জিয়ান চলে আসে আর তাকে বলে, তুমি একদম স্বার্থপর, আমি তোমাকে ভালো মেয়ে মনে করতাম, কিন্তু তুমি কি করলে, তোমার স্বার্থের জন্য আমাকে ব্যবহার করলে। এই পাসপোর্টের জন্য তুমি প্রার্থনা করছো আর আমাকে এই মতি দিয়ে তুমি পটানোর চেষ্টা করছো, তাই না? এটা বলে সে এই মতিগুলো নিয়ে চলে যায়। জিয়ান জেনারেল গুয়ানের কাছ থেকে কিছু তথ্য সংগ্রহ করে। এই তথ্যগুলো দেখে জয়া এসে বলে, এই তথ্যগুলো ওই মেয়েটির, তাই না? এই তথ্যগুলো আমি এখনই জ্বালিয়ে দিব, কারণ এই মেয়েকে আমি একদমই পছন্দ করি না। তখন জিয়ান তাকে বলে, তথ্যগুলো তুমি জ্বালিয়ে দিতে পারো, কিন্তু একটা কথা মনে রাখবে, এই তথ্যগুলো জ্বালিয়ে দিলে এই মেয়ে এখান থেকে আর কোনোদিনও যেতে পারবে না। তুমি তো চাও এই মেয়ে এখান থেকে চলে যাক, এই মেয়ে চলে না গেলে তুমি তো আমাকে বিয়েও করতে পারবে না। জয়া তখন মনে মনে ভাবে, জিয়ান যা বলেছে তা তো একদমই সত্য কথা বলেছে, তাই সে ডকুমেন্টগুলো না জ্বালিয়ে এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে বলে, আমার বাবা জেনে গিয়েছে মেয়েটি এখনও জীবিত আছে, তাই তুমি এই মেয়েকে সেফ রাখার ব্যবস্থা করো। এদিকে আমাদের নায়িকা মনে মনে চিন্তা করে এখান থেকে কিভাবে পালানো যায়। সে মনে মনে বলে যে আমি এমন পরিস্থিতি তৈরি করব, সে বাধ্য হবে আমাকে এখান থেকে ফিরিয়ে দেওয়ার জন্য। জিয়াওমি বালু দিয়ে কাপড়গুলো ভরানোর চেষ্টা করলে তখন তার চোখে বালু চলে যায়। সে মনে করে হয়তো জিয়ান তার কাছে এসেছে, তাই বলে তুমি প্লিজ আমার কাছে আসবে না, না হয় আমি সবাইকে বলে দিব তুমি তোমার ওয়াইফকে মারধর করো। তারপরে দেখতে পাই সে আসলে জিয়ান ছিল না, তার ভাই ছিল। তার ভাই তাকে কিছু টাকা দিয়ে বলে, তোমার স্বপ্ন কি তুমি ভুলেছ? তোমার স্বপ্ন ছিল একজন বড় মিউজিশিয়ান হওয়া, তাই তোমার মিউজিকের প্রতি ফোকাস করা উচিত। তুমি এক কাজ করো, এই টাকাগুলো রাখো আর এখান থেকে চায়না ফেরত চলে যাও। তখন জিয়াওমি মনে মনে ভাবে, সত্যিই তো, তার তো মিউজিশিয়ান হওয়ার কথা ছিল, সে কেন এখানে এসে তার সময় নষ্ট করছে? তাই তার যাওয়ার ব্যবস্থা করতে হবে খুব তাড়াতাড়ি।
জিয়ান রুমে এসে অনলাইনে তার কাগজপত্রগুলো চেক করতে শুরু করে। তখন সে দেখতে পায় খুব শীঘ্রই তার একটি অডিশন আছে। বিষয়টি সে জিয়ানের সাথে শেয়ার করে। জিয়ান তাকে বলে, আচ্ছা এই বিষয়টা নিয়ে আমি দেখছি, তবে অবৈধ রাস্তায় তুমি যদি তোমার বাড়ি ফিরতে চাও তাহলে অনেক প্রবলেম হতে পারে, তোমাকে বৈধ রাস্তায় চুজ করতে হবে। তখন জিয়াওমি কি বলবে সে কিছুই বুঝতে পারে না, বলে প্লিজ আমার স্বপ্নটা পূরণ করতে আমাকে হেল্প করো, তার বিনিময়ে তোমার যত টাকা প্রয়োজন তত টাকা আমি দিয়ে দিব। জিয়ান বলে, আমি তোমাকে হেল্প করব, শুধু তুমি গান গাও এই জন্যই। কথা শেষ করে রাতের বেলায় জিয়াওমি বাহিরে বের হয়। তখন সে দেখতে পায় একটি কাগজের মধ্যে লেখা ছিল তাকে জীবিত বা মৃত খুঁজে দিতে হবে। দুইটি ছেলে তাকে দেখে ফেলে। এটা দেখেই সে এখান থেকে লুকানোর চেষ্টা করে। ভয়ে জিয়াওমির হাত পা ঠান্ডা হয়ে আসে। সে কী করবে বুঝতে পারে না। তখন মনে মনে সে শুধু জিয়ানের নাম জপছিল, কারণ জিয়ান তাকে একদিন বলেছিল সে যখনই তার নাম নিবে সে তাকে বাঁচানোর জন্য চলে আসবে। তখনই আমরা জিয়ানকে দেখতে পাই সে চলে এসেছিল তাকে বাঁচানোর জন্য। জিয়াওমি তার মুখ থেকে কাপড় সরাতে চায় না। তখন জিয়ান সরানোর কথা বলে। ওই ছেলেগুলো এসে জিয়াওমির ফেস দেখার জন্য বারবার চেষ্টা করতে থাকে, তবে জিয়ান তার ফেস দেখায় না আর সাথে বলে ও হচ্ছে আমার ওয়াইফ, ওকে কেউ কিছু করার চেষ্টা করলে তোদের অবস্থা আমি খারাপ করে দিব। ছেলেগুলো জিয়াওমিকে চিনতে পারে না, তাই জিয়াওমি বেঁচে ফিরে আসে।